চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্য অপর্ণার আংটি বদল অনুষ্ঠান হবে। সবাই নতুন পোশাকে নিজেদেরকে সজ্জিত করে তুলেছে। অপর্ণার সাথে কথা বলতে চায় তার ভাবি শাশুড়ি মা, তিনি এসছেন। অপর্ণাকে উনি বলেছেন, দেখো সবাই তো ছেলের বিয়ে দিয়ে বউ নিয়ে যায়, আর আমি মেয়ে নিয়ে ঘরে যাব। আমার একটা শূন্যস্থান আছে, সেই শূন্যস্থানটা পূরণ করব তোমায় নিয়ে গিয়ে। মেয়ের জন্য খুব মন খারাপ তার। অপর্ণা বলল, আমি বুঝতে পারি আপনি কতটা কষ্ট পান। উনি বলেছেন যে দেখো, তুমি আমার মনের আশাটা পূর্ণ করেছো। যবে থেকে তোমায় দেখেছি তবে থেকেই আমি যেন তোমার সাথে একটা টান অনুভব করি। আমি জানি না কেন। আমার মেয়েটা অকালে চলে গেছে, রক্তারক্তি কত কী কাণ্ড ঘটেছে। জানতে চেয়েছিল অপর্ণা কী হয়েছিল আপনার মেয়ের সাথে, কিন্তু এখনই বলার মতো সুযোগ ঘটেনি। বলেছেন উনি যে তোমার জানার ইচ্ছে হতেই পারে এবং আমি তোমাকে বলতেও পারি, কিন্তু তোমাকে পরে সবটা আমি জানাবো। কাঁদছে হাউমাউ করে, অপর্ণারও চোখে জল। হঠাৎ করে অপর্ণা বলে ফেলেছে, মা তুমি কেঁদো না। অবাক হয়ে গেছে রাজলক্ষ্মী ম্যাডাম। বলছে, কি বললে তুমি আমাকে? তুমি বলে ডাকলো, মা বলে ডাকলো। অপর্ণাও যেন অস্বস্তি বোধ করছিল। হঠাৎ করে তুমি বললো, আগে তো কখনো বলেনি, কেন এরকম হলো? যখন ওরা নিজেদের মধ্যে কথা বলছিল সেই সময় ঢুকে এসছে অনেকেই, আর্য আসবে, অপর্ণার মা, আর ওদের কথা শেষ হলো না। আর্য বলছে, কিছু কি হয়েছে বলো না, কি আবার হবে? অপর্ণার মাও জানতে চেয়েছে। তারপর সবাই যে যার মতো প্রস্তুত হয়ে গেছে। এবারে আংটি বিনিময় হবে। আংটিটা মানসীকে দিতে বলেছে তার শাশুড়ি মা। আর্য অপর্ণার হাতে আংটি পরাবে। অপর্ণা হাতটা বাড়িয়েছে। আর্যর মনে পড়ছে রাজনন্দিনীর কথা। রাজনন্দিনীও ঠিক এইভাবেই হাতটা বাড়িয়েছিল। হঠাৎ করে যেন কেমন হয়ে গেছে স্থির। সবাই টিটকিরি করছে, বলছে অপর্ণার হাতটা ধরে আর ছাড়ারই তো নাম করছে না দাদা। অর্ক বলছে আংটিটা পরাও। তখন সম্বিত ফিরে পেয়েছে, আসলে ডুবে গেছিল অতীতে।
আংটিটা পরিয়ে দিয়েছে। অপর্ণাও খুব খুশি। এবার অপর্ণার আংটি পরানোর পালা। ও দূর থেকে আংটি পরাতে গেছে, আংটিটা গড়িয়ে পড়ে গেছে। সবাই চিন্তিত, খোঁজাখুঁজি হচ্ছে। শেষ পর্যন্ত অর্ক আংটিটা খুঁজে পেয়েছে। খুঁজে পেতে অপর্ণা হাতটা ধরে আর্যকে আংটিটা পরিয়ে দিয়েছে। এদিকে মীরা আসছিল, ও নিজের চোখে সবটা দেখতে চায়, তাই অপর্ণাদের বাড়িতে ও ঢুকে পড়েছে। ততক্ষণ এদের অনুষ্ঠান হয়ে গেছে। কিঙ্কর মীরাকে দেখে অবাক। মীরাও চোখের সামনে দেখছে আর্য আর অপর্ণার আংটি বদল অনুষ্ঠান শেষ। ও এসে চিৎকার করছে, রাজলক্ষ্মী ম্যাডামকে বলছে, আপনি এটা ভুল করছেন, আপনি ভুল মানুষকে আপনার ছেলের বউ করে নিয়ে যাচ্ছেন। অপর্ণা আর্যকে ফাঁসিয়ে দিয়েছে। আর্য আমাকে পছন্দ করে, আমি বেঁচে থাকতে কিছুতেই ওদের এক হতে দেব না। কিঙ্কর বলছে, তুমি বাইরে চলো। বলছে, না কিঙ্কর, আমি কিছুতেই বাইরে যাব না, আমি আজকে যা বলার বলবো। তুমিও তো চাইতে না এই বিয়েটা হোক, তাহলে তুমি কেন বাধা দিচ্ছ না? বলছে, এখন আর বলে কোনো লাভ নেই, যা হওয়ার হয়ে গেছে। বলছে, না, বিয়ে তো হয়নি, আমি কিছুতেই এই বিয়েটা হতে দেবো না। পাড়া প্রতিবেশী লোকজনের গুঞ্জন শুরু হয়েছে, কি বলছে মীরা ম্যাডাম, বড় লোকেদের ব্যাপার স্যাপার, কী যে করেছে আর্য স্যার, নাহলে মীরা ম্যাডাম এরম বলছে কেন? অপর্ণাও অবাক হয়ে তাকিয়ে আছে। ও তো জানে মীরা ম্যাডাম আর্য স্যারকে ভালোবাসে। ছিল ওখানে রুম্পার মা, বলেছে যে মীরা ম্যাডামের শরীর খারাপ, জ্বর হয়েছিল। বলছে, না, এসব কথা বলে কোনো লাভ হবে না, আমি কিছুতেই এই বিয়েটা মেনে নেবো না। আমি থাকতে অপর্ণাকে বিয়ে করবে, এটা হতেই পারে না। বলেছে যে আর্যও জানে আর বাড়ির প্রত্যেকটা লোকও জানে আমার সাথে আর্যর কী সম্পর্ক। হঠাৎ থেকে অপর্ণা টপকে পড়েছে, কেন এরকম হবে? আমার অধিকারটা আমি কিছুতেই ছেড়ে দেবো না, এটা ঠিক হচ্ছে না। মানসিও জানে, প্রত্যেকটা মানুষ জানে। আর্য চুপচাপ দাঁড়িয়ে আছে, অবাক হয়ে গেছে। কিঙ্কর ওকে কিছুতেই থামাতে পারছে না। বলেছে, না, আমি আজকে বলেই ছাড়বো। অনেকে আবার ভাবছে হয়তো আর্য স্যারকে ফাঁসানোর চেষ্টা করছে, এরকম তো আগেও হয়েছে। অপর্ণাও কিচ্ছু বলছে না। বলেছে মীরা, অপর্ণা যতদিন আসেনি ততদিন আর্য আমার সাথেই মেলামেশা করতো, ঘোরাফেরা করতো, আমাকে ওর মনের সব কথা বলতো, কিন্তু আজ এই দিনটা দেখতে হবে আমি ভাবতে পারিনি। আর্য আর সহ্য করতে পারলো না, বলছে, মীরা তুমি এবার চুপ করো, তুমি অনেক কথা বলে ফেলেছো, আর বলো না। আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, তুমি তো আমার কাছে এসছিলে প্রস্তাব নিয়ে, আমি কি তোমার প্রস্তাবে সাড়া দিয়েছিলাম?
আমি অপর্ণাকে ভালোবাসি, আমি যদি দায়বদ্ধ থাকি সেটা অপর্ণার প্রতি, তোমার প্রতি না। তোমাকে কোনোদিন কি আশা দিয়ে আমি সরে গেছি? তোমাকে কি কোনোদিন বলেছি আমি তোমাকে ভালোবাসি বা তোমাকে কথা দিয়েছি বিয়ে করব বলে? বলতে পারবে? বলো তো তুমি। তোমাকে কোনো দিন টাচ করেছি বা তোমাকে সুযোগ দিয়েছি আমাকে টাচ করার? চুপ করে দাঁড়িয়ে আছে। পাড়া প্রতিবেশী সব শুনছে, শুনে বুঝতে পেরেছে মীরা ম্যাডাম ফাঁসিয়ে দিচ্ছে আর্য স্যারকে, চায় না অপর্ণার সাথে বিয়েটা হোক। এইসব বড়লোকদের কাণ্ড কারখানা আমাদের বোঝার উপায় নেই। মীরা চুপ করে আছে। আর্য বলল, বলো বলো, তুমি বলো, চুপ করে থাকলে তো হবে না, একটা তো কথা বলতে হবে। কেন তুমি এরকম সিন ক্রিয়েট করছো? এই যে তোমাকে আমি বন্ধুর জায়গা দিয়েছি, সেটাই বা কম কি? তা তুমি বন্ধুত্ব কীরমভাবে নেভাচ্ছ আমার সাথে? তোমাকে আমি কোনোদিনও আশা ভরসা কিছুই দিইনি, তাহলে তুমি কোন ভরসায় আমাকে বলছো এইসব কথা? ও চুপ করে গেছে, কোনো কথা বলছে না। ও বলেছে যে আমি তোমাকে প্রথম দিন থেকেই জানিয়ে দিয়েছি আমি অপর্ণাকে ভালোবাসি, তোমাকে না। তুমি আমার বন্ধু। যে বন্ধুত্বের জায়গাটা ছিল সেই জায়গাটাও হয়তো আজ থেকে সরে যাবে। তুমি অফিসে অনেক দায়িত্ব সামাল দিয়েছো, আমি তার জন্য কৃতজ্ঞ। কিঙ্করকে বলেছে, কিঙ্কর তুই দেখ। তারপর দেখছে সবাই আছে, তাই বলে তুমি দেখো কিঙ্কর। মীরাকে নিয়ে কিঙ্কর বাইরে যেতে চাইছিল, কিন্তু মীরা একাই বেরিয়ে গেল। বলল, আমি কিছুতেই এই বিয়েটা মেনে নেবো না, আমি এর শেষ দেখে ছাড়বো। একটা কোনো গোলমাল বাঁধতে চলেছে। ওদিকে আমরা দেখেছি বাইরে সেই মহিলার হাত, যার হাতে একটা সবুজ সাদা রঙের আংটি পরা আছে, সে খালি হাত নাড়াচ্ছে, সে যে কে কে জানে। মীরাও রাগ করে বেরিয়ে চলে গেল। আর্য এবার ভয় পাচ্ছে, ভাবছে অপর্ণা কিছু মনে করবে না তো যদি ও বিয়েটা ভেঙে দেয়। বলেছে, অপর্ণা তোমার কিছু বলার আছে? ও মাথা নাড়ছে, বলছে না, তোমাকে কিছু বলতে হবে। তোমার কি মনে হয় আমি মীরাকে ঠকিয়েছি বা আমি দুশ্চরিত্র? ও বলেছে না না, এরকম বলছেন কেন? আর্য অপর্ণাকেই ভালোবাসে, অপর্ণার সাথেই ওদের সাত জন্মের বন্ধন, এই বন্ধন কেউ ভাঙতে পারবে না, সে কথাও মীরাকে জানিয়ে দিয়েছে। চিন্তায় খুব পড়েছে অপর্ণার মা বাবা, বারবার ওর বিয়েটা ভেঙে যাচ্ছে। বলেছিল মীরা ম্যাডাম আপনি কী সব বলছেন, এরকম একটা কলোনির মেয়েকে আর্য কোনোদিন বিয়ে করবে ভাবতেও পারেনি। অপর্ণার মা খুব দুশ্চিন্তা করছে, কিন্তু আর্যর মা বোঝাচ্ছে দেখুন কিচ্ছু হবে না, ওদের বিয়ে ঠিক সময় মতোই হবে। কিন্তু আবার বিয়ের সময় তো বাধা দিতে পারে এই মীরা ম্যাডাম, তখন কি হবে?
বলল আর্যর মা, ও কিচ্ছু করতে পারবে না, ওরা খুব দুশ্চিন্তায় পড়ে গেছে। আর্য জানতে চেয়েছে অপর্ণার কাছে, কিন্তু অপর্ণা এই নিয়ে কোনো উচ্চবাচ্য করেনি। ও আর্যকে ভালোবাসে, আর্য ওকে ভালোবাসে, তাই ওদের বিয়েটা যে কোনো মূল্যে হবে। আর্য শেষ পর্যন্ত বলেছে, আমি আমার ভাবি বউয়ের কাছে কিছু একটা দাবি করতে চাই। তখন বলছে, আপনি দাবি করবেন? আপনি তো সবাইকে সব কিছু দিয়ে দেন, কি চাইছেন আমার কাছে? বলছে, তুমি দেবে কি না বলো, আগে থেকে এরকম করছো, দেবে না বলে বলছো তাই না? বলছে, ঠিক আছে আপনি বলুন। এবার আর্য অপর্ণার কাছে কি চাইবে সেটাই আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।